আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। লং-মার্চ টু ঢাকার ডাক দিয়েছো এইচএসসি পরীক্ষার্থী ব্যাচ 2025। আজকে 22শে জুন সকল বোর্ডের শিক্ষার্থীদের প্রতি আহ্বান জানিয়ে লং মার্চের ডাক দিয়েছো তোমরা। আজকে সকাল 9:30টায় মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড ঢাকা, সেখানে তোমাদের অবস্থান কর্মসূচির কথা রয়েছে। এখন পর্যন্ত সেখানে তোমাদের উপস্থিতি হচ্ছে বা হবে। একটি লং মার্চের মূল যে পয়েন্টের উপর শিক্ষা বোর্ড নজর রাখবেন সেটা হচ্ছে তোমাদের উপস্থিতি এবং হচ্ছে তোমাদের দাবি। তোমাদের প্রথম দাবি হচ্ছে 2 মাস পরীক্ষাকে পেছানো। এর যৌক্তিক কারণ হচ্ছে তোমরা পড়া শেষ করতে পারো নাই, সিলেবাস শেষ করতে পারো নাই এবং দেশের বর্তমান পরিস্থিতি। যদিও শিক্ষা বোর্ড গত 2 দিন আগে একটা বৈঠক থেকে জানিয়ে দিয়েছে যে যেই অঞ্চলগুলো বন্যায় ক্ষতিগ্রস্ত হবে সেখানকার পরীক্ষা স্থগিত রাখবে, কিন্তু তোমাদের দাবি হচ্ছে সারা দেশব্যাপী যেন পরীক্ষাটা স্থগিত রাখা হয়। আসলে আজকের এই আন্দোলন থেকে বা সর্বশেষ সামনে আর 4 দিন রেখে যে তোমরা আজকে আন্দোলনে নেমেছো, জানি না এর শেষটা কি হয়, তবে সর্বদা তোমাদের পাশে আছি। যদি আমার পক্ষে এতটুকু সম্ভব হতো তাহলে আমি তোমাদের সেখানে গিয়ে আন্দোলনটা কাভার করতাম, তবে আমি অনেকটা দূরে রয়েছি, কিন্তু চেষ্টা করব এই ভিডিওর মাধ্যমে তোমাদের এই আন্দোলনকে, তোমাদের দাবিকে সর্বত্র ছড়িয়ে দেওয়া। জাস্টিস ফর HSC 25, এটা হচ্ছে তোমাদের একটা অফিসিয়ালি পেজ, যেটা জানতে পারলাম। সেখান থেকে কিন্তু যে দিক নির্দেশনাগুলো আসে সেগুলো তোমরা অনুসরণ করার চেষ্টা করো। অবশ্যই প্রতিটা কাজ, প্রতিটা আন্দোলন, দাবি সব ক্ষেত্রে কিন্তু একজন লিডার লাগে বা লিড দেওয়ার মতো একটা প্ল্যাটফর্ম লাগে, সেখান থেকে তোমাদেরকে লিড দেওয়া হয় এবং তোমরা সেখানে যাচ্ছ। গত 2 দিন আগ থেকে তোমাদেরকে এই বিষয়টা অ্যানাউন্স করা হয়েছে যে যারা আসবা ঢাকাতে তারা যেন আগেই চলে আসো। প্রতিটা শিক্ষার্থী জায়গা থেকে যেন একজনের লিড দিয়ে নিয়ে যায় তার প্রতি আহ্বান রাখছে। আসলে আর 4 দিন বাকি থাকতেও যে তোমরা আন্দোলনে নেমেছো, দেখা যাক শিক্ষা বোর্ড তোমাদেরকে এখনো কোনো মূল্যায়ন করে কিনা। এতটা আন্দোলন, এত দাবি দাবা নিয়ে তোমাদের এতদিন গড়ানো লাগতো না যদি না আমাদের আগের সরকার থাকতো। সে সময় কিন্তু তোমাদের প্রতি এতটা জুলুম বা এতটা অত্যাচার করা হয় না যতটা এখন করা হচ্ছে, যে 4 দিন পরে পরীক্ষা, এখনো শিক্ষার্থীরা আন্দোলন নামতেছে, তবুও কেন শিক্ষা বোর্ড কানে নিচ্ছে না, এটা আসলে এখন পর্যন্ত ঠিক মনে হচ্ছে না। আমার ব্যক্তিগত মতামত থেকে শিক্ষা বোর্ডের এখন উচিত তোমাদের দাবিগুলো মেনে নেওয়া, অন্তত 2 মাস পরীক্ষা পিছিয়ে দেওয়া, বা তোমরা যে দাবিগুলো করো এই দাবিগুলোর পক্ষে একটা সমঝোতা বা এই দাবিগুলো কিভাবে সমন্বয় করা যায় সে বিষয়ে একটা সিদ্ধান্ত জানানো। কিন্তু শিক্ষা বোর্ড এটা এখন পর্যন্ত করতে পারে নাই বা এখন পর্যন্ত করে নাই। তবুও তোমাদের এই আন্দোলনের দ্বারা দেখা যাক শেষবারের মতো একটা কর্ণপাত হয় কিনা শিক্ষা বোর্ডের। অপেক্ষায় থাকবো আজকের আন্দোলনের শেষ পর্যন্ত। এখন পর্যন্ত তোমাদেরকে বলবো, যারা ঢাকা বা আশপাশের মধ্যে রয়েছে তোমরা আন্দোলনে অংশগ্রহণ করো, একটা বৃহৎ আন্দোলন দেখাও তোমরা। এবং তোমরা জানো তোমাদের এই পরীক্ষা পেছানোর দাবির সাথে কিন্তু অনেক অভিভাবকরাও নেই। আসলে একটা দাবি দেখো কখন সফল হবে, যখন সাধারণ মানুষ পর্যন্ত এই দাবির পক্ষে থাকবে। যেমনটা বৈষম্য বিরোধী আন্দোলনটা কিন্তু প্রথমে ছাত্ররা করেছে, এরপরে আস্তে আস্তে কি করছে সাধারণ জনগণ তাদের পক্ষে ছিল, এরপরে আন্দোলনটা একটা বৃহৎ আকার ধারণ করেছে। আসলে এরকম বৃহৎ আন্দোলন ছাড়া কোনো কিছুই সম্ভব হয় না। আর অবশ্যই এটা সম্ভব হতো যদি আমাদের শিক্ষামন্ত্রী দীপু মনি থাকতো বা ওই সময়কার কোনো শিক্ষামন্ত্রী থাকতো, যারা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের যে কোনো সিদ্ধান্ত তাৎক্ষণিকভাবে নিত বা অতীতে আমরা নিতে দেখেছি। কিন্তু এই শিক্ষা বোর্ড বা বর্তমান যে শিক্ষা উপদেষ্টারা রয়েছেন তারা কিন্তু এখন পর্যন্ত এরকম কোনো সিদ্ধান্ত এখনো নেয় নাই। জানি না তাদের সিদ্ধান্ত কি বা তারা কি চাচ্ছে, তবে আমার মতে তোমাদের এখানে সর্বত্র উপস্থিতি থাকা উচিত এবং অভিভাবকরা যে তোমাদের থেকে পিছু হটতেছে এবং তোমরা শিক্ষার্থীরাও যে ভাগ হচ্ছ, এটা আর এখন রাখা উচিত নয়। যেহেতু একদল শিক্ষার্থী আগামী 4 দিন সামনে পরীক্ষার বাকি রেখেও আন্দোলনে নেমেছে, তোমাদেরই একটা অংশ, তাহলে তোমাদের উচিত সে আন্দোলনকে সমর্থন করা এবং অভিভাবকগণ যারা রয়েছে সাধারণ শিক্ষার্থী থেকে সবাই যদি আন্দোলনকে একটা জোরালোভাবে দাঁড় করতে পারো তাহলে কিন্তু আজকের আন্দোলনটা সফল হবে। এবং মনে রেখো, আজকে যেহেতু লং-মার্চ টু ঢাকা এবং মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের কেন্দ্রবিন্দু যেটা, সেটা হচ্ছে ঢাকা বোর্ড, সেখান থেকে কোনো সিদ্ধান্ত আসলে সেটা সারা দেশব্যাপী কার্যকর হবে। এই জন্য শিক্ষার্থীরা ঢাকা বোর্ডকেই কেন্দ্র করে সেখানে লং মার্চ ডেকেছে। এই পর্যন্ত ছিল সর্বশেষ আমার কাছে আপডেট। জানিয়ে দিব পরবর্তী আপডেট সঠিক সময় সবার আগে সকল তথ্য পেতে TARGET UNIVERSITY25 চ্যানেলটি এখনো যারা সাবস্ক্রাইব করনি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখো। আর যদি তুমি আমাদের ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখে থাকো তাহলে পেজটিকে ফলো দিয়ে আমাদের সাথেই থাকো। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।